ঢ্যাঁড়স বা ভেন্ডি রান্নায় তিন চামচ দুধ দিয়ে দেখুন, তারপর যা রান্নায় জাদু আসবে সে আর বলার কথা নয়। তাহলে চলুন আজকের রেসিপিটা একদম নিরামিষ, খুবই টেস্টি আর ডেলিশিয়াস রেসিপি কিভাবে তৈরি করছি অবশ্যই কিন্তু জেনে নিতে হবে। আর নিরামিষ দিনের জন্য এইসব রেসিপিই তো অপেক্ষা করে, তাই না? তাহলে চলুন বানিয়ে নেওয়া যাক আজকের ভিন্ন স্বাদের দুধ দিয়ে ভেন্ডি ঢ্যাঁড়স। চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি মোটামুটি এই যে কেটে নিয়ে চলে এসেছি ঢ্যাঁড়সগুলোকে, ওই আড়াইশোর মতন এখানে ঢ্যাঁড়স আছে, বেশ কচি আছে ঢ্যাঁড়সগুলো, নরম একদম। তো এর পেছনটা আর সামনের মুখটাকে কেটে দিয়েছি। এবারে দু চামচ তেল দিয়ে দিলাম। এক শম্ভুরাতেই করব, খুব সুন্দর টেস্টি রেসিপি হয়। আর জিরা দিতে কিন্তু ভুলবেন না, জিরা আর শুকনো লঙ্কার ফোড়নটা দেবেন দু চামচ তেলের মধ্যে। তারপর ভেন্ডিটা এখন সিদ্ধ হতে থাক, মিনিমাম এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। আর এক ভাপেই তো ভেন্ডি সিদ্ধ হয়ে যায় যদি সে ভেন্ডিটা নরম হয়। চলুন ঢাকা দিয়ে দিই। এবার ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিট ওটা এখন হোক, তার মধ্যে একটা মশলা বানিয়ে নেব। ওই হাফ টমেটো নিয়েছি, একটা মিডিয়াম সাইজের হাফ টমেটো, দু চামচ কাজু আর হাফ চামচ তিল আর হাফ চামচের মতন ধনিয়া। তারপর নিয়ে নিলাম তিনটে ওই ক্লোভ মানে লং, আর নিয়েছি এক ইঞ্চের মতন আদা। ব্যাস, খুব ভালোভাবে এটাকে পেস্ট করে নিয়েছি। তার মধ্যে দু থেকে তিন চামচ মতন ঘরে বসানোই টক দই দিলাম। যদি বাইরে থেকে টক দইটা আনেন তাহলে এক চামচ দিলেই যথেষ্ট। খুব ভালোভাবে যখন দেখলাম যে ভেন্ডিটা এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে, তখন ওই মশলাটা দিয়ে দিয়েছি খুলে। তবে আমার এক ভাপেই সিদ্ধ হয়ে গিয়েছিল ভেন্ডিগুলো। খুব সুন্দর টেস্টি হয়, এইভাবে করে দেখবেন। নুনটা কিন্তু প্রথমে আবার দিতে যাবেন না, নুনটা কিন্তু পরেই অ্যাড করবেন। সব মশলাগুলো যখন তেল ছেড়ে দেবে মশলা থেকে, তখন কিন্তু বেসিক মশলাগুলো অ্যাড করবেন। ওই যেমন আমি এখানে দিলাম হলুদ আর গুঁড়ো লঙ্কা, এটা কিন্তু ঝাল লঙ্কাই আজকে ব্যবহার করেছি, কারণ আমার ছেলে এখন আর ঢ্যাঁড়স খেতে চায় না। আগে ছোটোবেলায় খুব ভালোবাসতো, এখনও ছোটোই আছে, কিন্তু এখন করে আর ওই ঢ্যাঁড়সটা খেতে চায় না, কেন কি জানি বুঝতে পারি না। এই জন্য ঝালটা দিয়েই রান্না করেছি। আর দিয়ে দিলাম নুন। নুন আর হলুদ আর এই মশলাগুলো কিন্তু আগে দেবেন না, পরেতেই দেবেন। ব্যাস, এখানে তিন চামচের মতন দুধটা দিয়ে দিলাম। হ্যাঁ, আমি এখানে কাঁচা দুধ ইউজ করিনি, আমার পাশের গ্যাসে ওই দুধটা ফুটিয়ে নিচ্ছিলাম, ওই দুধই দিয়েছি। আপনারা চাইলে কাঁচা দুধটাও ইউজ করতে পারেন। যদি কাঁচা দুধ ইউজ করেন তাহলে চার থেকে পাঁচ চামচ দেবেন। আর যেহেতু এটা আমি ফুটিয়ে ফুটিয়ে অনেকটা গাঢ়ত্ব করে ফেলেছি দুধটাকে, তার জন্য তিন চামচ দিলাম। ব্যাস, ঢাকা দিয়ে দু মিনিট নামিয়ে নিন, দেখুন অসাধারণ টেস্ট হয়। অবশ্যই কিন্তু এই মশলা দিয়ে নিরামিষ ভেন্ডিটা রান্না করবেন, যা সুন্দর টেস্ট হয় না। এখন তো দুপুরবেলা করছি, খুবই গরম, তার জন্য আমি ভাতের সাথেই খেয়েছিলাম, আর রুটির সাথে তো জাস্ট জমে যাবে। তাহলে আজকেই ট্রাই করছেন তো এইরকম ভিন্ন স্বাদের দুধ দিয়ে ভেন্ডি মশলা। ভেন্ডি মশলা অনেক রকম খেয়েছেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এইরকম ভেন্ডি মশলা কিন্তু আপনারা খাননি কি, তাই তো? তাহলে কিন্তু অবশ্যই এই রেসিপি বানাতে হচ্ছে, তাহলে আজকেই বানিয়ে নিন। তাহলে আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। আর এটা তো আর বলার কিছুই নেই যে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। যার আমাকে পছন্দ হবে সে তো এমনিই আমাকে সাবস্ক্রাইব করবে, ফলো করবে। যার ভালো লাগবে না সে স্কিপ করে চলে যাবে। আমি তার উপর জোর দিচ্ছি না। আপনাদের পছন্দ হলে আপনারা সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, আর যদি না ভালো লাগে তাহলে স্কিপ করে চলে যান। ঠিক আছে, তাহলে আমাকে আজকে বিদায় দিন। আমি আমার খাবারটাকে আজকে এনজয় করছি। আজকে আর সামনে থেকে আপনাদের সঙ্গে কথা বলা হলো না, আসছি অন্য ভিডিও নিয়ে, তখন সামনে থেকে আবার কথা হবে। আমার ভিডিওটি কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। প্রত্যেকটা ভিডিও কেমন হচ্ছে আর কোনো প্রবলেম হচ্ছে নাকি সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না। তাহলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসছি নেক্সট ভিডিওতে, দেখা হচ্ছে পরের ভিডিওয়। টাটা, সাবধানে থাকবেন।